ভালো ধারাবাহিকতা কতটুকু ধরে রাখতে পারে দেখা যাক। ওরে সুন্দর, তারা পারদর্শী, দেখা যাক দেখা যাক। রিফাত করেছে, করেছে কাউসার। হাদিবর, ও আরে হাদিবর, ওরে সুন্দর, আরে বাবু বাবু, ওরে সুন্দর, দেখা যাক, না সুন্দর। খেলা কিন্তু শুরু হয়ে গেছে, খেলা কিন্তু শুরু হয়ে গেছে। প্রথমে দেলোয়ার, দেখা যাক দেলোয়ার, না ওরে সুন্দর দেলোয়ার, সুন্দর। চশমা শরীফ, সরকার শরীফ, আক্রমণে সরকার শরীফ, সরকার শরীফ আক্রমণে, দেখা যাক, না সুন্দর। আশিক আড়াই হাজারের আশিক, বিখ্যাত কাবাডি খেলোয়াড় ইয়ামিনের ছোট ভাই আশিক ইয়ামিন, যার সুনাম এখনো কাবাডি প্রাঙ্গণে বহমান, যদিও সে এখন দেশে নেই। আশিকও খুব ভালো খেলে থাকে, দেখা যাক আজকে সে ভালো ধারাবাহিকতা কতটুকু ধরে রাখতে পারে, দেখা যাক। ওরে সুন্দর, সাবাস আশিক, বলতে না বলতে শুরু হয়ে গিয়েছে আক্রমণে বাবু, মেঘনার বাবু আক্রমণে বাবু, বাবু বাবু, না শুরুটা ভালো করতে পারেনি। আশিক আবারও আবারও আক্রমণে আশিক, ওরে সুন্দর, ওরে সাবাস আশিক, আবারও চশমা শরীফ, সরকার শরীফ, দেখা যাক।
সরকার শরীফ, দেখা যাক। Time up. আবারও আশিক, আক্রমণে আশিক। ওরে সুন্দর, আরে আশিক কি অসাধারণ খেলছে আশিক, সুন্দর। সরকার শরীফের টিম আজকে শুরু করতে পারছে না আসলে, দেখা যাক শুরু হবে। কাউসার, কাউসার ধরেছে, না না, ছুটে আসা অসম্ভব। হাদিবুর আক্রমণে, হাদিবুর, হাদিবুর, ও না হাদিবুর, ও আরে হাদিবুর, না হাদিবুর, সাবাস সাবাস, ক্ল্যাপ ফর হাদিবুর, অসাধারণ। রিফাত, যাকে আমরা ডিফেন্স মোডে দেখে থাকি, সে দেখি আজকে আক্রমণে কতটা পারদর্শী। দেখা যাক, দেখা যাক। রিফাত ধরেছে, ধরেছে কাউসার, ধরেছে কাউসার, দেখা যাক। না কাউসার চেষ্টা ভালো ছিল, সুন্দর খেলা কিন্তু প্রথম পর্বে বাজিমাত করলো হাদিবুরের টিম, হাদিবুর আশিকের টিম, অসাধারণ।